দিয়ে কথা রেখেছি, তুমি আসোনি তো ফিরে।
কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে।
থাকতে গিয়েও শান্তি পাইনি, টয়লেট ছিল না বলে সারা জীবন হেগে আসলাম অন্যের জমির আইলে।
কথা রেখেছি, তুমি আসোনি তো ফিরে। আমি ঘুরে দাঁড়ানোর গল্প লিখেছি পুরোটা জীবন ধরে। আমি অন্ধকারে আলো জ্বালিয়েছি, তবুও পাইনি খোঁজ। আমি তোমার জন্য অপেক্ষায় ছিলাম, তুমি হয়েছিলে নিখোঁজ।
তোরা কে রে তুই? মা চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
বলো ভালোই দেখতে বল।
হ্যাঁ ভালোই রে, সামনেটাকে দেখ।
সামনেটাকে আমি দেখছি, তুই পেছনেটাকে দেখ।
ঠিক আছে ঠিক আছে, আমি পেছনেটাকে দেখ।
তোমার ভাগ্য ভালো যে আমার মতন সুন্দর তুমি বউ পেয়েছো।
আচ্ছা ভাই বলো তো, কার ভাগ্য ভালো? ওর ভাগ্য ভালো না আমার ভাগ্য ভালো?
ভাগ্য তো তোদের ভালো, ভাগ্য তো আমাদের ভালো।
আমার মতন হ্যান্ডসাম ছেলেকে বিয়ে করেছে, এর ভাগ্য ভালো না?
দিচ্ছে রে আমার মায়াবতী দিচ্ছে, এ ভাইস্তা আমার মায়াবতী দিচ্ছে, এই চাস্তো ভাই আমার মায়াবতী দিচ্ছে।
তো দিচ্ছে ঠিকই, কিন্তু তোমার হারাই দিয়ে গেছে।
আমার তো শুধু হারাই নাই রে, আমার রাস্তার পাগল বানাই দিছে। তুই বেইমানি করছিস না, আমার তুই রাস্তার পাগল বানাইছিস না, আমার তুই লোক সমাজের সামনে বেইমান বলছিস না। আরে যা যা যা, তুই দিচ্ছ, তুই ভালো, তুই সুখী, যা।
আমি যতগুলো প্রেম করছি তোরা ততগুলো টিস্যু ইউজ করস নাই, বোঝস নাই।